Welcome to P M two classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার পাঁচশো চুয়াত্তর, এটা হচ্ছে পেজ নাম্বার পাঁচশো চুয়াত্তর, যে অঙ্কের কোশ্চেন যেটা আছে সেটা আমরা আজকে সলিউশন করব, ছোট প্রশ্ন এবং এসএ কিউগুলো। তাহলে আমাদের প্রথম প্রথম কোশ্চেন কি বলেছে? প্রথম কোশ্চেন বলেছে যে A X square B X plus C সমীকরণের বীজদ্বয় সমান হলে, এটা আমরা অনেকবার করেছি, আমার এটা বলা আছে কি A X square B X plus C is equal to zero, তার সমীকরণের বীজদ্বয় সমান হলে আমার সেখানে কি হবে B square minus four A C is equal to zero. তাহলে এখান থেকে সি সমান কি পাবো আমি B square by four A, এটা পাবো। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? এটা এখানে অ্যান্সার হবে সি। দ্বিতীয়টা বলেছে শুভেন্দু ও নৌসাদ যথাক্রমে দেড় দেড় হাজার টাকা এবং হাজার টাকা দিয়ে এটা ব্যবসা শুরু করে। এক বছর পর ব্যবসায় তাদের পঁচাত্তর টাকা ক্ষতি হয়। তাহলে পঁচাত্তর টাকা যদি তাদের ক্ষতি হয় তাহলে শুভেন্দুর কত ক্ষতি হচ্ছে সেটা বের করতে হবে। তাহলে শুভেন্দু আর কে আছে নৌসাদ, এ দিচ্ছে কত পনেরোশো, এ দিচ্ছে হাজার, এটা অনুপাত কত হবে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুই থ্রি টু টু। তাহলে এই অনুপাতে ক্ষতিটাও এই অনুপাতে হবে। তাহলে আমার চেয়েছে শুভেন্দুর কত ক্ষতি হয়, তাহলে শুভেন্দুর ক্ষতি হচ্ছে কত তিন একক, তিন অনুপাত, তাহলে টোটাল অনুপাত হচ্ছে কত পাঁচ, তিন আর দুই পাঁচ, আর হচ্ছে পঁচাত্তর টাকা ক্ষতি হচ্ছে, তাহলে এটা হচ্ছে পাঁচ পনেরোই পঁচাত্তর, তখন হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে অ্যান্সার কোনটা হবে আমার এখানে? অ্যান্সার হবে ফর্টি ফাইভ, এরটা হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট যেটা বলেছে, এটা বলেছে যে sine thirty sine forty three degree cos forty seven degree plus cos forty three degree আর সাইন ফর্টি সেভেন ডিগ্রি, এই দুটো মান দেওয়া আছে আমার। এটা সমান কত বের করতে হবে? ফর্টি থ্রি আর ফর্টি সেভেন করতে হচ্ছে পরস্পরের পূরক কোণ, আমি এটা বলতে পারি সাইন ফর্টি থ্রি ডিগ্রি, এটা লিখতে পারি cos ninety degree minus theta, এটা লিখতে পারি plus cos forty three degree into sine ninety degree minus theta, এটা লিখতে পারি। তাহলে এটা কত কত হয়ে যাচ্ছে আমার sine forty three into sine forty three, মানে আমার এটা কত হয়ে যাবে এভাবে, এটা cos forty three into cos forty three, মানে sine square theta plus cos square theta হচ্ছে। এটা আমি লিখি যদি sine square theta plus cos square theta, এটা সমান কত হবে ওয়ান। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে এখানে?
এক হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কি বলেছে যে এবিসিডি একটা মানে একটা বৃত্তের দুটো সমান জ্যা দেওয়া আছে। তোমরা যে অঙ্কগুলো আছে এগুলো তোমাকে তোমাদেরকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আর তোমাদের আলাদাভাবে কোনো এরকম ওই টাকা পয়সা দিয়ে কোনো সাজেশন কেনার দরকার নেই। তোমরা যা টেস্ট পেপারে যা অঙ্ক দেওয়া আছে, বড় অঙ্ক যা দেওয়া আছে, আবার তোমরা এই এক বছর ধরে যা পড়েছো, তোমরা এইগুলোই কি করবে, খুব ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা তোমাদের নিজেরা সাজেশন নিজেরাই তৈরি করতে পারবে। এরকম টাকা পয়সা দিয়ে অনেক গ্রুপ থাকবে যেগুলো তোমাদেরকে কি করবে, প্রলোভন দেখাবে যে টাকা পয়সা দিয়ে সাজেশন নিতে, কোনো দরকার নেই, সেগুলো তোমরা ঠকে যাবে। তোমরা যা টেস্ট পেপার আছে, এই যে অঙ্ক করানো হচ্ছে, তোমরা করতে থাকো, তোমরা এখান থেকে সবকিছু কমন পাবে। নেক্সট আমাদের যেটা বলেছে, নেক্সট বলেছে যে A B C A O A B O C D দুটি সমান্তরাল যা প্রত্যেকটি দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার করে। তাহলে আমাকে একটা বৃত্ত এঁকে নিয়ে গিয়ে এর কি বলেছে, দুটো সমান জ্যা, এই দুটো সমান জ্যা, তাহলে এটা এ বি, এটা সিডি। তারপরে কি বলেছে, প্রত্যেকটি দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার করে, তাহলে প্রত্যেকটা দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার করে। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। ব্যাসার্ধ যেটা দেওয়া আছে, আমি কোন একটা জিনিস ধরলাম, তুলে নিলাম এইটা, এটা ব্যাসার্ধ দেওয়া আছে কত, এটা পুরো পুরোটা ষোলো, আর এটা দেওয়া আছে কত দশ, ব্যাসার্ধ দেওয়া আছে দশ। তাহলে আমাকে জ্যা দুটির মধ্যে দূরত্ব, মানে জ্যা দুটির মধ্যে শর্টেস্ট ডিস্টেন্স, এটাকে বের করতে হবে লম্ব দূরত্ব। জ্যা দুটির মধ্যে শর্টেস্ট ডিস্টেন্স মানে দূরত্ব বলতে কি লম্ব দূরত্বটাই বোঝায়। তাহলে এখানে আমাকে দূরত্বটা বের করতে হবে। তাহলে এটা কি হচ্ছে নাইনটি ডিগ্রি, আর এটা কি হবে একটা জ্যাকে এটা সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এটা যদি ষোলো থাকে, দূরে ষোলো বলেছে, তাহলে এটা পাবো কত আট, তাহলে এটা পেলাম কত আট, এটা পুরোটা যেহেতু ষোলো, তাহলে আমি এখানে ওসি পাচ্ছি কত দশ সেন্টিমিটার। আর এটা যদি পি নাম দিই, পি সি কত পাচ্ছি আমি এখানে আট সেন্টিমিটার। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা নাইনটি ডিগ্রি, তাহলে ওসি স্কোয়ার এটা অতিভুজ, আর এটা কি পাবে পিসিটা হচ্ছে ভূমি, এটা লম্ব, তাহলে লম্বটা বের করতে হবে। তাহলে ওপি আমি কত পাবো, ওপি স্কোয়ার সমান O C square minus P C square. O C square কত আছে দশ স্কোয়ার মানে কত একশো, পিসি স্কোয়ার আট স্কোয়ার মানে চৌষট্টি, তাহলে কত আসছে এটা থার্টি সিক্স সমান কত আসছে ছ আচ্ছা, ওপি স্কোয়ার সমান এটা, তাহলে ওপি সমান কত পাচ্ছি আমি এখানে? ছ সেন্টিমিটার পেলাম তো। তাহলে এইটা যদি ছয় হয়, অনুরূপভাবে কি হবে? এটাও ছয় হবে, কারণ কি এটা এখানে জয়েন হবে, তাহলে এটা আট হবে, এটা দশ হবে, তাহলে এটা ওখানে ছয় হবে, তাহলে এটা ছয়, এটা ছয়, তাহলে টোটাল ডিস্টেন্স কত হচ্ছে? ছয় প্লাস ছয় বারো সেন্টিমিটার। দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ষোলো is to nineteen. তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলে দেওয়া আছে ষোলো is to nineteen, four pi R one square divide by four pi R two square, তাহলে আছে ষোলো is to nine, R one square divide by R two square সমান চার বাই তিন। তাহলে বলেছে তাদের আয়তন অনুপাত কত? আয়তন কি হবে? চারের তিন পাই আর কিউ, চারের তিন pi R one cube divide by চারের তিন পাই আর টু কিউ। তার মানে কি পাবো? এটা তো পুরোটাই কেটে যাবে, তাহলে R one cube by R two cube হবে, এটা হবে চৌষট্টি, এটা হবে সাতাশ, তাহলে অনুপাত কত হবে? চৌষট্টি is to সাতাশ, একটা হবে কারেক্ট আনসার। এই ছয়টা কি বলেছে? ছয় সাত এক্স আট ওয়াই চব্বিশ, সংখ্যাগুলি গড় নাইন। তাহলে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এদের গড় বলা আছে কত? নয়। তাহলে এই ছয় সাত plus X plus eight, X plus eight plus Y plus চব্বিশ, টোটাল কটা সংখ্যা আছে? আছে কত? ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা বলা আছে নয়। তাহলে এটা কত হচ্ছে যোগ করলে? আমার যোগ করলে হচ্ছে কত? চুয়ান্ন, এই চুয়ান্ন না, এটা হচ্ছে আমার কত? পঁয়তাল্লিশ হচ্ছে, চব্বিশ আর বত্রিশ, বত্রিশের সাথে উনচল্লিশ হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে আমার এটা আসছে X plus Y is equal to ছয় নয় চুয়ান্ন মাইনাস পঁয়তাল্লিশ। তো কত হচ্ছে এটা আমার? X plus Y is equal to nine. তো আমার অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার যেটা হবে, এখানে তো নাইন নাইন, এখানে উনিশ আছে, এইটা হবে না। যদি অ্যান্সার দিতে হয় আমাকে এটা কেটে নিতে হবে, X plus Y is equal to nine হবে আমার এটা কারেক্ট অ্যান্সার। নেক্সট স্লাইডে কি বলেছে আমাদের দুয়ের দাগের অঙ্কগুলো যেগুলো আছে, শূন্যস্থান পূরণ। এটা তো আমাদের কি বলেছে, এক ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা। এটাও আমরা অঙ্কটা, এই অঙ্কটা আমরা অনেকবার করেছি। আমরা অ্যাকচুয়ালি এটা কি হবে, এটা হবে সূত্র, যা সূত্র ফেলে আমাকে সেটা করতে হবে। ধরে নিলাম আট পার্সেন্ট, আমি আট পার্সেন্ট ধরে নিলাম। তাহলে আমার কি হবে, একশো টাকা রেখে ওয়ান প্লাস আর বাই একশো whole square is equal to একশো একুশ টাকা পেয়েছে। তাহলে ওয়ান প্লাস আর বাই একশো তার হোল স্কোয়ার is equal to একশো একুশ বাই একশো, তাহলে one plus R by hundred, এটা কি রুট করলে কত হচ্ছে, স্কোয়ার রুট, এটা হচ্ছে এগারো বাই দশ।
তাহলে আর বাই একশো is equal to এগারো বাই দশ minus one is equal to কত হচ্ছে একের দশ কেটে যাচ্ছে। তাহলে R is equal to ten percent. তাহলে আমার এখানে আর কত বেরোলো? Ten percent. Sine alpha সমান রুট টু, তাহলে এটা আমার যেটা বলছে sine alpha one by root two, sine forty five degree, তাহলে আলফার মান কত বেরোচ্ছে forty five degree, cos beta is equal to one by root two সমান cos forty five degree, তাহলে বিটা is equal to কত হচ্ছে এখানে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আলফা প্লাস বিটা মান কত হচ্ছে? Alpha plus beta forty five plus forty five কত হচ্ছে ninety degree. X plus two এবং এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত? এখানে দেওয়া আছে মধ্য সমানুপাতি এক্স, তাহলে এক্স এর মান কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে এটা কি করবো আমরা? অ্যাকচুয়ালি সমীকরণ যেটা হবে, এটা যেটা হবে x plus two, x plus two divide by x is equal to x by এটা কত আছে এক্স মাইনাস থ্রি। তাহলে এটা কত হচ্ছে or x square is equal to x square minus three x plus two x minus six, এটা এটা কাটছে, or x minus x থাকছে, মাইনাস এক্স থেকে চলে গেল প্লাস এক্স হচ্ছে মাইনাস সিক্স, তাহলে এক্স এর মান কত হচ্ছে আমার এখানে মাইনাস সিক্স। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদের প্রত্যেকটির দৈর্ঘ্য ফোর রুট টু হলে অতিভুজের দৈর্ঘ্য কত? একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এটা একটা, এটা একটা, তাহলে এইটা আমার যেটা দেওয়া আছে এটা কত দেওয়া আছে ফোর রুট টু, এটাও দেওয়া আছে ফোর রুট টু। তাহলে আমার এটা কত হবে? এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার হবে আমার ত্রিভুজটা, তাহলে সেটা যেটা হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে কত চার চার ষোলো দুগুণে বত্রিশ প্লাস বত্রিশ চৌষট্টি সেন্টিমিটার। তাহলে এটা আমার যেটা অ্যান্সার হবে চৌষট্টি সেন্টিমিটার। একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য কত বলছে তিন সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার, চৌকির চৌকির ভেতর সর্বাপেক্ষা যে লম্বা দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত? তাহলে একটা লম্ববৃত্তাকার চোঙ, এটা হলো আমাদের কাছে। এর মধ্যে কি বলেছে, ব্যাস এটা আছে কত, এটা তিন, উচ্চতা কত আছে চার সেন্টিমিটার। তাহলে সর্বাপেক্ষা যা লম্বা দণ্ড রাখা যাবে সেটা কোনটা, এইভাবে রাখা যাবে, এই কোনাকুনি। তাহলে এইটা আছে কত চার, এটা আছে তিন, তাহলে এটা আমাকে এটা সমকোণে থাকছে, তাহলে এটা আমাকে বের করতে হবে। তাহলে এটা যেটা হবে আমার four square plus three square সমান হচ্ছে কত, এটা যদি এটা আমার তাহলে তখন এই এটা যদি এবি নাম দিই দণ্ডটা, তাহলে এই এবি স্কোয়ার সমান এটা হচ্ছে, তাহলে ষোলো প্লাস নয় সমান পঁচিশ, তাহলে এবি সমান কত হচ্ছে পাঁচ। তাহলে আমার অ্যান্সার এটা কত হবে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার হবে এটা আমার correct answer. X one plus X two plus X three X bar হলে, এটাও আগে আমাদের অনেকবার হয়েছে, তো এটাকে আমি একটু করিয়ে দেখিয়ে দিচ্ছি যে কি করে এটা আসছে। দেখো এখানে যেটা আসছে আমি এটা কি বলতে পারি যে এই X one plus X two plus X three plus dot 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 plus X N whole divided by হুম কত হচ্ছে এন সংখ্যক আছে, এর গড় বলে দেওয়া আছে, এর গড় বলে দেওয়া আছে কত, এটা সমান কত বলে দেওয়া আছে এক্স বার। এখন যদি আমরা এইটা যোগ করি তাহলে আমার কত হচ্ছে A X one plus A X two plus dot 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 plus A X N, কত সংখ্যক সংখ্যা হচ্ছে এন সংখ্যক সমান হচ্ছে। আমি এটাকে কমন নিয়ে নিলাম, আমার কি পড়ে থাকছে X one plus X two plus dot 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 plus X N divide by N, এটা পড়ে থাকছে। তাহলে এটার কত আছে আমার গড় এক্স বার, তাহলে আমার অ্যান্সার কোনটা হবে এ এক্স বার, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা আসি তিন নম্বর স্লাইডে, সত্য মিথ্যা কি বলেছে আমার এখানে, বলেছে সাইন স্কোয়ার পনেরো ডিগ্রি কস স্কোয়ার পনেরো ডিগ্রি মান কত লেস দ্যান ওয়ান। কেন লেস দ্যান ওয়ান এটা হতে যাবে কেন, এটা সাইন স্কোয়ার থিটা পনেরো ডিগ্রি যদি থিটা হয়, sine square theta plus cos square theta আমরা মান কত জানি, কস স্কোয়ার থিটা মান হচ্ছে ওয়ান। তাহলে এক্ষেত্রে এটা হচ্ছে থিটা হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে আমি বলতে পারি সাইন স্কোয়ার পনেরো ডিগ্রি প্লাস কস স্কোয়ার পনেরো ডিগ্রি মানটা ওয়ান হবে, ওয়ান থেকে ছোট তো হবে না, এটা হবে তাহলে মিথ্যা। তাহলে আমরা এটা যেটা প্রথমে যেটা স্টেটমেন্ট যেটা দেওয়া আছে এটা হবে মিথ্যা। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ হচ্ছে স্থূলকোণ।
একটা বৃত্ত, এখন এটা হচ্ছে ব্যাস ধরলাম আমি এবি, এটা হচ্ছে ও, একটা পয়েন্ট দেওয়া আছে ও। তাহলে অর্ধবৃত্ত অপেক্ষা বৃত্তাংশ কোন স্থূলকোণ, এটা কি হচ্ছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর। এটা যদি আমি আঁকি এভাবে, এখন কোন কোনটা বোঝা যাচ্ছে, এই কোনটা বোঝা যাচ্ছে। তাহলে এটা হচ্ছে সি ডি। তাহলে এখন যেটা বলছে এই কোণটা, এই কোণটা থেকে কি হচ্ছে, এর অর্ধেক হচ্ছে তো। এই কোণ যে বিওসি যে কোণটা বলা আছে এই কোণটা কত হচ্ছে, এই ডি কোণটার অর্ধেক। আর এই এবিটা হচ্ছে কি একটা সরলরেখা, তাহলে এই মানটা কত হচ্ছে, ও কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তার থেকে যখন এই কোণটা কি হচ্ছে ছোট হচ্ছে, তাহলে আমি বলতে পারছি যে কোণ বিওসি লেস দেন হচ্ছে কোণ একশো আশি ডিগ্রি হচ্ছে তো। তাহলে এই কোণটা আবার এই কোণটার দ্বিগুণ, তাহলে বলতে পারি টু কোণ বিডিসি এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে কোণ বিডিসি হচ্ছে নাইনটি ডিগ্রি বলতে পারি। তাহলে বিডিসি কোণটা কি হলো, নাইনটি ডিগ্রি থেকে ছোট হলো, তাহলে নাইনটি ডিগ্রি ছোট হলে কি হয়, কোণটা স্থূল কোণ কেন হবে, সূক্ষ্ম কোণ হবে। তাহলে এইটা যেটা আমার বলা আছে স্টেটমেন্টটা সেটা হচ্ছে মিথ্যা। যে ব্যক্তি টাকা ধার দেন তাকে বলে, টাকা ধার করেন তাকে বলে অর্ধমন্য, এটা হচ্ছে সত্য। একটি ঘনকের প্রতিটি ধারের একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন প্রথমের ঘনকের চার গুণ হবে। এটা কি সত্য না মিথ্যা? এটা কি হবে? এটা হবে মিথ্যা। কেন কি আমরা কি জানি ঘনকের আয়তন কি হয়, এ কিউব, এটা হচ্ছে ঘনকের আয়তন হয়। তাহলে এটা যদি ঘনকের আয়তন হয়, এখন পরে কি করছি, দৈর্ঘ্য দ্বিগুণ করে দিচ্ছি, এ থেকে হচ্ছে এ কিউব, এখন হচ্ছে টু এ, তার থেকে কত হবে টু এ তার হোল কিউব সমান এইট এ কিউব, তাহলে কত হচ্ছে আট গুণ হচ্ছে আগের আয়তনের, তাহলে আমার এটা হবে এক্স সমানুপাতিক জেড, ওয়াই সমানুপাতিক জেড হলে এক্স ওয়াই সমানুপাতিক কি হবে জেড। এটা আমরা অনেকবার করেছি, যেটা বলা আছে এক্স সমানুপাতিক জেড, তাহলে এক্স সমান কে ওয়ান জেড আমি বলতে পারি, ওয়াই সমানুপাতিক জেড, তাহলে ওয়াই সমান কে টু জেড আমি বলতে পারি। এখন এক্স ওয়াই গুণ করে দিলে কি হচ্ছে, জেডটাও গুণ হবে, K one K two Z square. তাহলে এক্স ওয়াই সমান কে ওয়ান কে টুকে আমি এটা বলতে পারি, এটা অন্য কিছু বললাম আমি, এটা কনস্ট্যান্ট ধ্রুবক, এটা বললাম ধরো এন জেড স্কোয়ার। এখন এনটা তুলে দিলে কি হবে, এক্স ওয়াই সমানুপাতিক জেড স্কোয়ার। তাহলে এটা কি হবে, এটা মিথ্যা। এটা কিন্তু প্রত্যেকটা উত্তরই আমি দেখেছি এটা সত্য দেওয়া আছে, কিভাবে সত্য হচ্ছে আমার এটা বোঝা নেই, কিন্তু এক্স ওয়াইটা কি হবে, জেড স্কোয়ার হবে, এটা হবে মিথ্যা। চার চোদ্দো আঠেরো একুশ পাঁচ তত্ত্বের মধ্যমা আঠেরো। তাহলে মধ্যমা বের করতে গেলে আমি এটাকে সংখ্যাটা লিখবো, প্রথমে লিখবো চার পাঁচ, তারপর কত লিখবো চোদ্দো, তারপর লিখবো আঠেরো, তারপর লিখবো একুশ। তো পাঁচটা সংখ্যা আছে, মধ্যমা কত হবে চোদ্দো, মধ্যমা কত দেওয়া আছে আঠেরো, তাহলে এটা হবে ভুল স্টেটমেন্টে যে আছে এটা হবে মিথ্যা।